কলকাতায় মেট্রো যাত্রীদের জন্য বড় সুখবর। সোমবার অর্থাৎ 11ই অগস্ট থেকে শহরের একাধিক মেট্রো রুটে বাড়ানো হচ্ছে ট্রেনের সংখ্যা এবং পরিষেবার সময়। মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এই সিদ্ধান্তের কথা। পরিবর্তন আসছে গ্রিন লাইন 1 এবং 2 এবং পার্পল লাইনে। গ্রিন লাইন 1 অর্থাৎ শিয়ালদা সল্টলেক রুটে আপ ও ডাউন মিলিয়ে এখন প্রতিদিন চলে 106টি ট্রেন। সোমবার থেকে চলবে 108টি। শুধু ট্রেনের সংখ্যাই নয়, পরিষেবা শুরু হওয়ার সময়ও এগিয়ে আনা হচ্ছে। শিয়ালদা থেকে প্রথম মেট্রো ছাড়ছে সকাল 6টা 35 মিনিটে, আগে ছাড়ত 6টা 55-তে। সল্টলেক থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 6টা 40 মিনিটে, আগে ছাড়ত 7টায়। তবে রাতের শেষ মেট্রোর সময় অপরিবর্তিত। রবিবার এই রুটে পরিষেবা থাকবে না আগের মতনই। একইভাবে গ্রিন লাইন 2 অর্থাৎ হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে বর্তমানে চলাচলকারী ট্রেনের সংখ্যা 130টি। সোমবার থেকে এই সংখ্যা বাড়ছে 134টিতে। পরিষেবা শুরু হবে সকাল 7টার বদলে 6টা 30 মিনিটে। হাওড়া ময়দান ও এসপ্ল্যানেড উভয় দিক থেকেই প্রথম মেট্রো ছাড়ছে সকাল 6টা 30-এ। শেষ মেট্রোর সময় অপরিবর্তিত, রাত 9টা 45 মিনিটে। রবিবার এই রুটে পরিষেবা থাকবে যথারীতি। পার্পেল লাইন অর্থাৎ জোকা মাঝেরহাট রুটে এতদিন চলত 72টি মেট্রো, এবার সোমবার থেকে চলবে 80টি রেক। পরিষেবা শুরুর সময়ও এসেছে বদল। জোকা থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 6টা 50 মিনিটে। মাঝেরহাট থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 7টা 14 মিনিটে। জোকা থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 8টা 36-এ। মাঝেরহাট থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 8টা 57-তে। এই রুটে শনিবার ও রবিবার পরিষেবা থাকছে না আগের মতনই। রেলের তরফে জানানো হয়েছে, যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই এই পরিবর্তন। সকালে কাজে বেরোনো যাত্রীদের জন্য পরিষেবা আরও আগেই চালু হচ্ছে। পাশাপাশি মেট্রোর সংখ্যা বাড়ানোয় ট্রাফিক চাপও কিছুটা কমবে বলেই মনে করছে কর্তৃপক্ষ। High news network.